অবসাদ, প্রচণ্ড মানসিক অবসাদ। এই মানসিক অবসাদেই আমাদের একটা সুন্দর জীবনকে নিমিষেই অনেকটা অন্ধকারের দিকে ঠেলে দেয়। আর এই অবসাদ কেন আসে আমাদের জীবনে? নানান কারণ। ব্যক্তিগত জীবনের বিভিন্ন দিক থেকে এই অবসাদ কিন্তু আসতেই পারে। পড়াশোনা, কর্মক্ষেত্র বা ব্যক্তি জীবনের কোনো একটি সম্পর্ক থেকে সরে আসা, নানান কারণ থাকতে পারে। কিন্তু আপনি যদি ব্যস্ত থাকেন, এই অবসাদটুকু আপনার জীবনকে, আপনার একটা সুন্দর জীবনকে অন্ধকার পথে ঠেলে নেওয়ার সুযোগটুকুই পাবে না। ওই যে আপনি ব্যস্ত, তাই সেই সময়টুকুই আপনার কাছে থাকবে না যে আপনি একটা জিনিস নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস ভেবে ভেবে নিজের একটা সুন্দর জীবন থেকে অনেকটা দূরে সরে এসছেন। তাই ব্যস্ত থাকুন, যত বেশি ব্যস্ত থাকবেন ভালো থাকবেন। আর যদি মনে হয় কখনো খানিকটা অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন, সাথে সাথেই কোনো না কোনো কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলুন, ব্যস্ত থাকতে শুরু করুন, ব্যস্ততাকে অভ্যাসে পরিণত করুন। দেখবেন ঠিক ভালো থাকবেন, অনেকটাই ভালো থাকবেন। যতটা ভালো থাকলে একটা জীবন সুন্দর হয়ে ওঠে, ঠিক ততটাই আপনি ভালো থাকবেন। আর এ ভালো থাকাটাই একমাত্র জরুরি।